ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ স্বপ্নে দেখায়, ও আমার ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবান করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ দশটা দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি করে দেয়। পরের দিন আবার আল্লাহ স্বপ্নে দেখায়, ইব্রাহিম রে, তুমি যা দিয়েছো আমি আল্লাহ সন্তুষ্ট না, আমি আল্লাহ সন্তুষ্ট হতে পারলাম না, তুমি তোমার প্রিয় বস্তুটা কোরবানি করে দাও। আরো 10টা দুম্বা কোরবানি করে দেয়। আমার আল্লাহ পরের দিন আবার স্বপ্নে দেখায়, ইব্রাহিম তোমার এই আমলে আমি খুশি হতে পারলাম না, তুমি তোমার প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবানি করে দাও। আবার 10টা দুম্বা কোরবানি করে দেয়। এইভাবে করেন যখন ইব্রাহিম নবী এই দুম্বাগুলা কোরবানি করে দেয়, বারবার আমার আল্লাহ স্বপ্নে দেখায়, না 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 ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটা কোরবানি করে দাও। ইব্রাহিম নবী এবার মাথাটা বালিশের মধ্যে লাগায়া গভীরভাবে চিন্তা করে, আল্লাহ আমার কাছে কোন প্রিয় জিনিসটা চায়। গভীরভাবে চিন্তা করার পর হঠাৎ করে ওনার মনের মধ্যে উদয় হয়েছে, আমার একমাত্র প্রিয় একটা বস্তু আছে, সেটা হলো আমার 7 বছরের সন্তান ইসমাইল। মনে হয় আল্লাহ আমার এই সন্তানটারে চায়। সুবহানাল্লাহ বলেন। চলে গেছেন বিবি হাজরার কাছে। হাজরার কাছে যাইয়া বলেন, ও হাজরা, আমার ছেলেটাকে সাজায়া দাও, আমার ছেলেটাকে সাজায়া গুছাইয়া দাও, আমি আমার ছেলেটাকে নিয়ে দাওয়াত খেতে যাব, ছেলেটাকে সাজায়া দাও। বিবি হাজরা সন্তানটাকে সাজায়া দেয়, গোছায়া দেয়। আর হাজরা যখন ইসমাইলকে ইব্রাহিমের হাতে তুলে দেয়, স্বামীর হাতে যখন তুলে দেয়, আম্মা জান হাজরা সেদিন একটা কথা বলেছে, ও আল্লাহ, আমি আমার ইসমাইলকে তোমার হাতে সফরদ করে দিলাম। আল্লাহর হাতে যারা সফরদ করে, আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার আল্লাহ বলেন, যারা আমার উপর তাওয়াক্কুল করে, আমার উপরে যারা ভরসা করে, আমার উপরে যারা অটল অবিচল আস্থা রেখে দেয়, আমি আল্লাহ ফাহাসবুহু তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। হাজেরা যখন ইসমাইলকে দেয়, তখন কার উপর তাওয়াক্কুল করেছেন? কথা বলেন, কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করে বাবার হাতে ছেড়ে দেয়। বাবা আর ছেলে এবার চলছে দাওয়াত খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য? আসলে সন্তানকে নিয়ে যায় কোরবানি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
এটাও একটা দাওয়াত। এই দাওয়াতটা হলো আল্লাহর দাওয়াত। কার দাওয়াত? এই দাওয়াতটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ দাওয়াত, এর চেয়ে বড় দাওয়াত আর হতে পারে না। সন্তানকে নিয়ে পিতা ছুটলো, প্রতি মধ্যে শয়তান বাধা দেয়। কি দেয়? শয়তান ধোকা দেয়। শয়তান ইসমাইলকে কয়, এ ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যায়? কয় কোথায়? ইসমাইল বলে, আমার আব্বা আমাকে দাওয়াত খেতে নিয়ে যায়। কয় না, তুমি তো জানো না, তোমার আব্বা তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়। কয় কেন জবাই করবে? কোনো পিতা তো তার সন্তানকে জবাই করতে পারে না, আমার আব্বা কেন আমাকে জবাই করবে? বলে তুমি জানো না, তোমার আব্বা তো নবী, তোমার আব্বাকে স্বপ্ন দেখিয়েছে তোমাকে জবাই করার জন্য, এই জন্য তোমার আব্বা তোমাকে দাওয়াত খাওয়ার নাম করে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। এবার ইসমাইল জবাব দেয়, সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল দায়িত্বহীন কণ্ঠে জবাব দেয়, আমার আব্বা যদি আমারে জবাই করতে নিয়ে যায়, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহ চাইতো মিনাস সাবিরিন, আমার আব্বা আমাকে ধৈর্যশীলদের কাতারের মধ্যে পাবে। আমার আব্বা যদি স্বপ্ন দেখে আমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দিবে, আল্লাহর রাস্তায় জবার হওয়ার মতো জীবন, এত দামি জীবন আর হতে পারে না। আমি যদি আল্লাহর রাস্তায় জবাই হয়ে যাই, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আমি এই জীবন দিয়ে কি করব? আমি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাব। আমি তো এটাই চাই, আমার আব্বা যা দেখেছে আমি আব্বার স্বপ্নকে পূরণ করার জন্য এক চুল পরিমাণও আমার আব্বাকে আমি বাধা দিব না, বরং 100 ভাগ আমি আমার আব্বাকে সহযোগিতা করব আমাকে জবাই করার জন্যে। আল্লাহু আকবার বলে। বিশাল লম্বা ইতিহাস, বেড়ে যাচ্ছে সময়, আমি বিস্তারিত বলবো না। তাকে যখন মিনার প্রান্তরে নিয়ে যাওয়া হয়েছে, এখানে অনেক কথা আছে, বিশাল লম্বা চূড়া ইতিহাস। ওখানে নিয়ে যাওয়া হয়েছে, তাকে শোয়ানো হয়েছে, জবাই করবেন, ধারালো তরবারি তিনি নিয়েছেন। ইব্রাহিম ছুরি চালায়, কিন্তু ইসমাইলের একটা ফসম কাটা যায়।
ইসমাইল ডাক দিয়ে বলে, বাবা, ও হে আমার আব্বা জান, আপনি তো আমাকে জবাই করতে চান, আমার মনে হয় আপনি যখন আমার চেহারার দিকে তাকান, যখন আপনি আমার চেহারার দিকে তাকান, তখন মনে হয় আর ছুরিটা ঠিক মতো চালাতে পারেন না। আব্বা গো, ও আমার আব্বা, মনে হয় আপনার মায়া লাগে, এই জন্য আমার গলায় আপনি ছুরি চালাইতে পারেন। বাবাজিরা রে, এই মুহূর্তে যারা আমার সামনে আছেন, বলেন তো আমাদের অন্তরে সন্তানদের জন্য মায়া আছে না নাই? ইব্রাহিম নবীর কি সন্তানের জন্য মায়া নাই? মায়া দিয়েছেন কে? আমাদের সন্তানের জন্য বুক ভরা মায়া দিয়েছেন কে? ইসমাইল বলে, বাবা গো, বাবা, মনে হয় মায়ার কারণে আপনি ঠিক মতো ছুরি চালাতে পারেন না। ও আব্বা, আমি আপনাকে একটু হেল্প করি, আমি আপনাকে একটু সহযোগিতা করি আব্বা, আপনি আমাকে উপর করে শোয়া দেন, তাইলে আর আপনি আমার চেহারাটা দেখবেন না, তাইলে আর আপনার মায়া লাগবে না, আমি সহজে জবাই হয়ে যাব। আব্বা, আপনি আমাকে ঘুরাইয়া দেন, আপনি আমার গর্দান থেকে ছুরি চালান, তাইলে আপনি সহজে আমাকে জবাই করতে পারবেন, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। সন্তানের কথা মতো ইসমাইলকে ঘুরাইয়া দেয়। ঘুরাইয়া যখন শোয়ানো হয়, ইব্রাহিম নবী আবার ছুরি চালায়, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ছুরি চালায়, ইস্পাত তরোয়াল, তারপরেও আমার ইসমাইলের একটা পশম কাটা যায় না। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম নবী যখন এরকম ছুরি চালাচ্ছে, ছুরি কাটা যায় না, রাগ করে ছুরিটা ফেলে দিয়েছে। ছুরিটা একটা পাথরে পড়েছে, সাথে সাথে পাথরটা দুইটা ভাগ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ছুরিতে ধার আছে না নাই? আছে না নাই? মুহূর্তের মধ্যে পাথরটা দুইটা ভাগ হয়ে গেছে। ইব্রাহিম নবী বলে, কিরে ছুরি, আমি এত জোরে এত নরম জায়গায় চালাই, কিন্তু একটা পশম কেন তুমি কাটো না? যেই মাত্র পাথরের মধ্যে পড়লা, সঙ্গে সঙ্গে পাথরটা দুই ভাগ হয়ে গেল। আমার আল্লাহ ছুরিকে ওহী করে দিয়েছে, ছুরি রে, এখানে তিনজন, দুইজন পয়গাম্বর, আমি আল্লাহ, আরো আছেন জিব্রাইল। এখানে একটা প্রেমের খেলা চলছে। ও ছুরি, একটা পশম আমার ইসমাইলের কাটতে পারবা না। সুবহানাল্লাহ। ছুরির প্রতি আমার আল্লাহ ওহী নাজিল করে দিয়েছেন। ইস্পাত ধার, ইস্পাত ধার থাকার পরেও ছুরি একটা পশম আমার ইসমাইলের কাটে না, ইসমাইলের কাটে না। আমার আল্লাহ এবার বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি কোথায়? জিব্রাইল বলে, আল্লাহ আপনি তো আমার একটা ঠিকানা দিয়েছেন সিদরাতুল মুনতাহায়। আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি আল্লাহ তোমার দুইটা ডানার মধ্যে, সিনার মধ্যে 600 নূরের পাখা লাগায়া রাখছি। তুমি আছো সিদরাতুল মুনতাহায়, হাজার হাজার বছরের রাস্তা, সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা। বড়ই গাছ, বড়ই গাছের সীমানা যেখানে শেষ, ওই বড়ই গাছের সীমানার শেষ প্রান্তে আমার জিব্রাইলের বসবাস। এক উপরে আর জিব্রাইল যেতে পারেন না। আমার আল্লাহ বলে, জিব্রাইল তুমি আছো সিদরাতুল মুনতাহায়, আমার ইব্রাহিম আর ইসমাইল আছে মিনার প্রান্তরে, হাজার হাজার বছরের রাস্তা। ও জিব্রাইল, আমি আল্লাহ সিত্তু মিয়াতু জানাহিন তোমার সিনার মধ্যে 600 নূরের পাখা বা লাগায়া রাখছি। একটা পাখা যদি একবার বাড়ি মারো রে, বছরের রাস্তা আমার জিবরাইল চলে যায়। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, জিবরাইল রে, আর দেরি করিস না, আমার ইব্রাহিম থেকে আমি পরীক্ষা নেওয়ার জন্য যা যা করেছি, আমার ইব্রাহিম আমার পরীক্ষায় পাশ করে ফেলেছে। আমার ইব্রাহিমকে বলেছি নিজের প্রিয় বস্তু কোরবানি দেওয়ার জন্য, ইব্রাহিম নিজের প্রিয় বস্তু নিয়ে আসছে মিনার প্রান্তরে। আমি আল্লাহ ইব্রাহিমের এই হাদিয়াটা দেওয়ার বেলায় আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। জিব্রাইল রে, যা যা, জান্নাত থেকে দুম্বা, দুইটা বর্ণনা এখানে আছে। এক বর্ণনায় আসছে জান্নাতি দুম্বা, আর এক বর্ণনায় আসছে জান্নাত থেকে একটা পিতল, জান্নাত থেকে একটা পিতল কিংবা জান্নাতি একটা দুম্বা লয়া যা, আর ইব্রাহিমের ছুরির নিচের মধ্যে রেখে দাও। সুবহানাল্লাহ। যেই মাত্র আবার ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি চালায়, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই কথা বলে ইব্রাহিম যখন ছুরি চালায়, ইব্রাহিমের কাছে এবার একটু নরম নরম লাগে। দুইটা বর্ণনা আসছে, একটা বর্ণনা দুম্বা আর একটা বর্ণনা পিতল। পিতল যখন ছুরির নিচে রাখা হয় কিছু কাটা যাবে নি। পিতল যদি ছুরির নিচে থাকে কাটা যাবে নি, কাটা যাবে না। আবার দুম্বা যদি ছুরির নিচে থাকে কাটা যাবে নি, যাবে। দুম্বাটা যেই মাত্র জবাই হয়ে গেছে, ইব্রাহিম নবী চোখ খুলে দেখে দুম্বা জবাই হয়ে গেছে, ইসমাইল সামনে দাঁড়িয়ে রয়েছে। এবার ইসমাইলকে যখন ইব্রাহিম দেখতে পায়, ইব্রাহিম খলিলুল্লাহ তখন বলে দেয়, ওয়ালিল্লাহিল হামদ, আমার আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। এ মুসলমান, কেন বলেছি? 99 বছর বয়সের ছেলে, 6 বছরের কালে ওই ছেলেকে কোরবানি দেওয়ার জন্য মিনার প্রান্তরে নিয়েছেন, সেখানে সন্তানটাকে শোয়া দিয়েছেন, ওই সন্তানের গলায় ছুরি, সন্তানের বিনিময় সন্তানটাকে রক্ষা করে আল্লাহ জান্নাতি দুম্বা পাঠিয়ে দিয়েছেন। জান্নাতি দুম্বা কোরবানি হয়েছে, ইসমাইল জীবিত রয়ে গেছে। এই পরীক্ষায় পাশ হওয়ার পরে আল্লাহ বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম। এমনিই পিতা হওয়া যায়? এমনিই কি জাতির পিতা হওয়া যায়? না, এত সোজা না। জাতির পিতা হতে হলে কষ্ট করা লাগে।